মোহাম্মদ, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। বলো, ছেড়ে দে নৌকা আমি যাব। মদিনায় যাওয়ার ইচ্ছা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যাদের ইচ্ছা আছে, আপনারা দুই হাত নাড়িয়ে একসাথে বলবেন, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। বলো, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে। হে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, হে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। বলো, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। জোরে হাত তুলে, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। দে দে পাল তুলে দে, দে দে। হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি। হ্যাঁ, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। বলো, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে আশেকের ঘরে ঘরে। সুবহানাল্লাহ বলেন।
আর ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে আশেকের ঘরে ঘরে। দয়াল নবীজির উম্মত দুজখি হবে না, নবীজির উম্মত দুজখি হবে না। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, বলো ছেড়ে দে নৌকা মাঝি যাব নাই। দে দে পাল তুলে দে, দে দে। এ মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি। ছেড়ে নৌকা মাঝি যাবো মদিনায়, বলো ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনায়, বলো ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনায়।